আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসছি নবীনগর স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ বেড়াতে আসছি। এখানে হাজার মানুষ, এই যে ভাই বেরাদার অনেক আছে। তো এখানে হাজারো মানুষের ভিতরে একটা যাকে বলে অদ্ভুত এবং আনকমন ধরনের একটা মানুষ আছে, সেটাকে আপনাকে দেখাচ্ছি।
মোবাইল নিয়ে আসবেন, সাবস্ক্রাইব করছি।
সেই মানুষটাকে, সেই বড় ভাইটাকে, ওনার ড্রেসটা, এই যে আমাদের বড় ভাই, ওনার ড্রেসটা দেখেন। উনি আমাদের নতুন একটা ইউটিউবার, ওনার ইউটিউব চ্যানেল খোলা আছে। তো ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা প্রথমেই বলেন।
আমার নাম হলো Sohag Official406, এটা হলো আইডি ইউটিউব চ্যানেল।
ও আচ্ছা ঠিক আছে, ইউটিউব চ্যানেল তো।
যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে তাকে 1000 টাকা দেওয়া হবে।
ও আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই যে বলছে আপনারা শুনছেন যে ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের বিকাশ নাম্বার দেন তো ভাই নাকি 1000 টাকা দেবে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি এই 20 মাইল থেকে।
20 মাইলে থাকেন তাই তো নাকি? 20 মাইলে বাসা।
জি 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 জি।
তো বড় ভাইয়ের বাসা হলো 20 মাইলে।
এখন জি আমি এখন কিছু কিছু মানুষ আইছে আমার কাছে, আমি তাদেরকে টাকা দিচ্ছি।
জি
ভাই এদিকে আসেন, আমি সাবস্ক্রাইব করছেন দেখি মোবাইলে দেখি সাবস্ক্রাইব করছেন?
এই যে বড় ভাই আছে,
জি ভাই।
বড় ভাই সাবস্ক্রাইব করছে, এখানেই আসে পরিচিত মনে হয়।
Sohag Official 406। আচ্ছা আচ্ছা, টাকা দিচ্ছি। আপনি করছেন?
তো এই যে বড় ভাই,
আপনার বাড়ি কই ভাই? কাঠগড়। কাঠগড় থেকে আইছেন না? ও আচ্ছা, হ্যাঁ সাবস্ক্রাইব করা হয়েছে Sohag Official 406। আচ্ছা তাহলে আমরা টাকা দিতেছি। ভাই আপনার সাবস্ক্রাইব করছেন?
হ্যাঁ ভাই, করা হয়েছে।
আপনার নাম জানি কি?
আলমাস।
আলমাস। ও হ্যাঁ করা হয়েছে, Sohag Official 406। ঠিক আছে, টাকা দিতেছি। আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম, কাঠগাড়া।
আপনি কোথা থেকে আইছেন? ও আসার অনুমতি মানে ওই চ্যানেল দেখছে যে সাবস্ক্রাইব করলে 1000 টাকা পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ করছেন করছেন, ঠিক আছে, আমি টাকা দিতেছি।
তো আমাদের বড় ভাই তো দেখতেছেন সবাই যে বড় ভাই দেখছে, সবাইকে টাকা দেবে এখন।
আচ্ছা সবাইকে টাকা দিতেছি।
এই দেখেন আমার বড় ভাই নগদের টাকা দিচ্ছে।
এই টাকা দেন, 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ তো সবাইরে টাকা দিল। যাই হোক, তো আপনারা সাবস্ক্রাইব করবেন, ভাইয়ের ইউটিউব চ্যানেল নতুন খুলছে, উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছে।
আসেন আসেন আসেন, 1000 টাকা। সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই বিকাশ নাম্বার দিবেন, সাবস্ক্রাইব করে টাকা পাবেন অবশ্যই।
তো ভাই আপনি আজকে ভিডিও তৈরি করছেন একটাও?
জি দুই একটা করছি, সারমু এনকা পরে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, সুন্দর সুন্দর ভিডিও করবেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
জি।
বড় ভাইয়ের ফ্যাশনটা দেখেন, আমি একটু সুন্দর করে দেখাচ্ছি। এই যে আরও অনেক সুন্দর সুন্দর ফ্যাশন ওনার কাছে আছে, উনি এক এক ভিডিওতে এক একভাবে আসবে, সমস্যা নাই। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সবাইকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।